চাচা এই দেবেছ না ভাই সেটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ঢ্যাপ খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো গরমে গাছের কচি ঢেপ চিসা চিচা খাইলে বালা লাগে কি একটা দিন আইছে কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরন গেল না অন রোদের ঠেলায় বাইরে বাইরন যায় না আবার ফসল গুলা গেল কি পানি ডাই না আইছে না দুই বোরে গরম দিলে মানুষজন জনের অসুখ বিসুখ হয়ে বইরে দেব গা ও এত গেরুম দিচ্ছে শৈলটা গেমু গেচ্ছে। ও মিয়া না শুন গেরাম লয়া শহর যায় বইরিছি নাই গেরাম তো বইরিছি ভাইয়া গ্রামস না গ্রামস না হট হট গেরুম প্রচুর গেরুম গেমে যাচ্ছে শরীরটা গাইমা গাতা শুন তাহলে কোয়ার কি আছে ও নো পানি আছে একটা ডুব দিয়ে আনগা ঠান্ডা হই পাইন উফ আ সহ্য আজকে প্রচুর রোদের হট ডাক্তুরিটা গেমে পেত হয়ে গেছে তো কান বসাটা করতে আইছে সোলতে ফাড়া বড়া গন্ধ আইতেছে আই না যাই না যাই শান্তি মতো বসে কি ব্যাপার ভাইয়া আমার সাথে চেটতে কথা বলা নর চেটতে কথা বলা নরম কথা সাতা বড়া গুলা শুকর শুকর আষ্ট দিন হইছে রাখা গেছে জাহের আইরা পাতা ইংলিশ শিখ গাইছে আই কোসি ডাবাই কোসি ডাব খাইলে বালা না খাইলে জালা গরমের দিনে কোসি ডাবি বালা কুলানো যাচ্ছে না বেরি ঠাডা পরা হট ডে প্রচন্ড রোদ এ চাচা এই ডেবেছ না ভাই এটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ডেব খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো এ আঙ্কল গাড়ি নট ডেব গরমে গাছের কচি ডেব চুচা চুচা খাইলে বালা লাগে এইরা তুমি কোন ধরনের কথা কইলা আমার আক্কেল নাই তোমার চাষি রেজি গাই ওদিঙ্গা বাইরে আছিড়ি আছিলাম আক্কেল নাই বলে ডিসকাস টু এঙ্কলকে যে আমি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ সারের কথা বলতে পারি না তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না মুরব্বী মানুষের তুমি এই যে খারাপ কথা কইতাছ এগুলা কি জানি কইতাছ এই জন্যই না উফ এমনি দি প্রচুর গরম এই গ্রামসির কিছু অশিক্ষিত মূর্খ লুকসের জন্য না হে আমরা শুদ্ধ কথা বলতেই পারি না কথা বার্তা সাবধানে খোঁজ নারকোল ডাব খাইতি না কিছু নাই ফেসেল এ কান আমাদের ব্যাগ ঝুলে আর শিক্ষিত হয়ে গেছে গা আইরা গাইরা কি কইতাছে যাও ইতে এই চেচু কি কেমনে বুঝাই চেচু আপনি রাখস করেন কেন আমি তো ডেপ খেতে চাই গলাটা না শুকায়া কাট হয়ে গেছে হাইরা বেশা বিস্তারিত কথা বার্তা কও আমার নাসার বয়স আছে ডাস করব মামি কাম হই রে আবাই দছিনা সংসার চলে আবাই বেডা কই ডাস করবা যাও তে সরো সরো যাও ডাব খাইতে সরো তে মাথাটা এউ লে গেল এঙ্কর হাউ মাচ এই ছেরাড়া তো মাথা রাখ লই রে আরবো দেখ তাছে জল আ যাতা ডাব হইটা মাছ কেম না হয় বেডাই কি চককে দাও না মাছ না হাউ প্রাইস প্রাইস হাই বেডা যাও তে এ খাইতো না ডন্ডি মাছ কই দছে ডন্ডি পায়েশ কই দছে দূর ফেরে রং হর বাড়াইছে এই ক্ষেতের মানুষগুলো না এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে রোদ্রে ঘেমে পেট পাতা হয়েছে কেডা তুমি চিনলাম না যে এলাকায় নতুন শরীরটা না ভাইয়া প্রচুর গাম পানি বেরোচ্ছে হু যা তোমার যেটা কইছি ওটা কও তুমি কেডা চিন্তা তো আমি ঢেকু থাকি আমার নাম হচ্ছে রাসেলস ও রাসেলস তুই এসেছিস ভালো আছিস তো না হ্যাঁ আমি রাসেলস কিন্তু আপনাকে তো আমি চিনতে পেরলুম না ও ডাকা গিয়ে ভুলে গিয়েছিস আমি তোর বাটার সাগর আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি বাদ দে তো দেখ কান্তে সর গেম তো গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না খালার বিল আছে চল সে খালি লাফ দেই শরীর ঠান্ডা হয়ে যাবে চল তাহলে ডুপা আছে না ডুপা ডুপাতে আমরা গাছ ফুল দিয়ে গেছে গেম ও গেছি